যেভাবে দেশ লুটে নিয়েছিল শেখ মুজিব সরকার। ১৬ ডিসেম্বর ১৯৭২ সালে নতুন সংবিধান কার্যকর করা হয়। ১৭ ডিসেম্বর শেখ মুজিব মন্ত্রিসভার সদস্যরা নতুন সংবিধানের আলোকে শপথ নেন। ৭২-এর সংবিধানে জরুরি অবস্থা ঘোষণার কোনো বিধান ছিল না। পরে ২২ ডিসেম্বর ১৯৭৩ সালে সংবিধানে সংশোধনী এনে জরুরি অবস্থা জারির বিধান অন্তর্ভুক্ত করা হয়। নতুন সংবিধানের আলোকে নতুন সরকার জড়িয়ে পড়ে ব্যাপক দুর্নীতি, অনিয়ম এবং দলীয়করণের মধ্যে। বাংলাদেশ সিভিল সার্ভিস সহ নানা সরকারি, অর্ধসরকারি, স্বায়ত্তশাসিত, আর্থিক এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ পদগুলোতে দলীয় লোকদের নিয়োগ দেওয়া হয়। মুক্তিযোদ্ধাদের সরকারি চাকরি দেওয়ার নামে ৩৫০টি পদে শুধু মৌখিক পরীক্ষা নিয়ে তালিকাভুক্ত দলীয় লোকদের নিয়োগ দেওয়া হয়েছিল। স্বাধীনতার পর পাকিস্তানিরা রেখে যাওয়া পরিত্যক্ত কলকারখানাগুলোকে জাতীয়করণ করা হয় এবং সেগুলোর প্রশাসনিক পদে বসানো হয় আওয়ামী লীগের অন্ধ সমর্থকদের। যুদ্ধের পর অবাঙালিদের রেখে যাওয়া প্রায় ৬০,০০০ বাড়ি ও পরিত্যক্ত জমিজমা আওয়ামী লীগের নেতাকর্মীদের দখলে চলে যায়। ১৯৭৩ সালের জাতীয় নির্বাচনে মাওলানা ভাসানী পরিচালিত ন্যাপের নির্বাচনী ইশতেহারে বলা হয়েছিল, পাকিস্তানের ২২ ধনী পরিবারের জায়গায় বাংলাদেশে ২,০০০ ধনী পরিবারের জন্ম হয়েছে এবং এসবের পেছনে সরকারের প্রচ্ছন্ন সমর্থন ছিল। শেখ মুজিব মনে করতেন, দল দাঁড় করাতে হলে দলের লোকদের নানা সুযোগ সুবিধা এবং পৃষ্ঠপোষকতা দিতে হয়। ফলে সরকারের ছত্রছায়ায় রাতারাতি দেশে এক ধরনের ধনী শ্রেণীর আবির্ভাব ঘটে। সেই কাজের ধারাবাহিকতা রক্ষা করেছেন মুজিব কন্যা শেখ হাসিনা। এস আলম ও বেক্সিমকো গ্রুপ সহ নানান ব্যবসায়িক প্রতিষ্ঠানকে লাগামহীন দুর্নীতি ও অর্থ পাচারের সুযোগ করে দেওয়া হয়। ১৯৭২ থেকে ১৯৭৫ সময়ের মতোই বাজার ব্যবস্থায় জেঁকে বসে আওয়ামী সিন্ডিকেট। কৃত্রিমভাবে দাম বাড়িয়ে তারা চুষে নেয় গরিব ও মেহনতি মানুষের রক্ত।